হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তোমরা দেখছো রোজা রান্নাঘর উইথ ব্লগ। আবারও আমি চলে এলাম তোমাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে আমার রেসিপি থাকছে Potato cheese kabab. আজকের রেসিপিটা একটু অন্যরকম হবে। তো যারা চিজ খেতে ভালোবাসো অবশ্যই তারা কমেন্টে জানা। আজকের কমেন্টে আমি চিজ লাভারদের দেখতে চাই। চলো এবারে তাহলে দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছ এখানে আমি একটা আলু নিয়ে নিয়েছি। তো আলুটাকে আমি প্রথমে ভালো করে ছিলে পরিষ্কার করে নেব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আলুটা ছিলে নিয়ে আমি ধুয়ে নিলাম। গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে প্রথমে গ্রেট করে নেব। আলুতে আমি নুন আর জলটা দিয়ে একটু ভিজিয়ে রাখবো। ধনে পাতাগুলো ধুয়ে নিয়েছি, এবারে কুচিয়ে নেব। এবারে পেঁয়াজ কলি কুচিয়ে নেব। দুটো লঙ্কা কুচিয়ে নেব। আলু থেকে নুন জলটা ঝারিয়ে নিয়ে আবারও একটু জল দিয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে নেব। চেপে চেপে জলটাকে ঝারিয়ে নিচ্ছি।
পেঁয়াজ কলি, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিছু আমি এই আলুর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটাকে এবারে ফেটে নেব। ডিমটা ফাটিয়ে নিয়েছি, এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম। মশলার মধ্যে লাগছে মরিচ গুঁড়ো অল্প একটু, আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেব। এবারে আমি চিজটা নিয়ে নিয়েছি। চিজটাকে এবারে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এবারে আমি সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভীষণ মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা বাচ্চা বড় সবার জন্য, তো সবারই খেতে ভালো লাগবে। তোমরা একবার হলেও এইভাবে ট্রাই করবে। এদিকে আমি উনুনটা জ্বালিয়ে নিয়েছি। কড়াটা এবারে আমি বসিয়ে দিলাম। এবারে অল্প একটু তেল দিয়ে দেব। এবারে দিয়ে দিলাম বাটার। তোমরা চাইলে বাটারটা নাও দিতে পারো, শুধু তেল দিয়েই করতে পারো। এবারে পটেটো চিজ কাবাবগুলো আমি বানিয়ে নেব।
এই কাবাবটা আমার বোন একটু খেতে ভালোবাসে, তো ওই জন্য কদিন ধরেই বলছে দিদি একটু বানিয়ে দে, দিদি একটু বানিয়ে দে। আমারও ঠিক মতো সময় হচ্ছিল না, যার কারণে আমি বানাতে পারছিলাম না। ভাবলাম আজকে ফ্রি আছি, তাহলে ওর জন্য পটেটো চিজ কাবাবটা বানিয়ে দিই, ও একটু খুশি হয়ে যাবে।
ভীষণ মজাদার এই কাবাবটি খেতে হয়, অবশ্যই একবার হলেও ট্রাই করবে। এইগুলো আমি আগে দিয়েছিলাম, তাই এইগুলোকে আগে উল্টে দিচ্ছি। আবারও আমি বাকিগুলো উল্টে দিচ্ছি। এইগুলো আমি একটু পরে দিয়েছিলাম, তাই একটু দেরিতে উল্টে নিলাম। কাবাবগুলো আমার রেডি হয়ে গিয়েছে। এর উপরে এবারে চিজ দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিজটা নাও দিতে পারো। আজকের রেসিপিটা আমি যার জন্য বানাচ্ছি সে একটু চিজ খেতে ভালোবাসে, তো তার জন্যই স্পেশালি বানানো হচ্ছে।
এবারে সব কাবাবগুলোকে আমি থালাতে তুলে নিচ্ছি। আজকে আমার পটেটো চিজ কাবাব তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে দিও। দেখা হচ্ছে আবারও নেক্সট অন্য কোনো রেসিপির সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের খেয়াল রেখো। বাই, আল্লাহ হাফিজ।